স্বামী সন্তান খাবার খাওয়ার জন্য হাত ধুয়ে বসে থাকে আর আমি তখন ভিডিও করি, তারা তো বিরক্ত এই সিন দেখতে দেখতে। আমি যদি রান্নার ভিডিও না করতাম তাহলে আমার সংসারের অবস্থা যা হইতো। ডাইনিং টেবিলেও সাজানো গোছানো প্লেট পাইতো না, আবার দেখা যাচ্ছে যে পাতিল হাঁড়ি দিয়ে একেবারে টইটুম্বর হয়ে থাকে।
তো
অনেকদিন হলেই হয়তো বা এরকম বিরক্ত হচ্ছে, কিন্তু আজকে বলেই ফেললো, তাড়াতাড়ি খাবার দাও, এত ভিডিও করে কি হবে, এত ভিডিও করতে হবে না, তোমার ভিডিওতে লাইক কমেন্ট নেই, এত ভিডিও করে লাভ আছে, থাক বাদ দাও, কে শোনে কার কথা। আমি বললাম শোনো, ভিডিও করি জন্যই এত সুন্দর পরিপাটি করে তোমাকে খাবার দিই, না হলে তো এরকম পাতিল গামলা নিয়ে এসে টেবিলে হাজির করে রাখতাম। যাই হোক, সেটা বড় কথা নয়। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার অঞ্চলের খাবার। আমার এই অঞ্চলের খাবার সবাই রান্না করে ভাইরাল হয়ে যাচ্ছে, অথচ আমি এখন পর্যন্ত এই খাবারটা রান্না করে ভিডিও ছাড়তে পারলাম না, দুঃখের বিষয়।
আজকের
রান্না হবে ডিম দিয়ে ঝালের পোলাও। আমরা ডিম দিয়ে ঝালের পোলাওটা করি, আর মাংস হলো বিলাসীর খাবার। মাংস দিয়ে সবসময় এটা করা হয় না, এটা সচরাচর ডিম দিয়েই করা হয়, কারণ ডিম সবসময় ঘরে থাকে। ঝালের পোলাও তৈরি করার জন্য আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে, প্রথমত যে চাউলটা দিয়ে ভাত রান্না করেন সেই চাউলটা আপনি সুন্দর করে ভেজে নেবেন। চাউলটা ভেজে একেবারে লাল করে নেবেন। ভেজে লাল করে নেওয়ার পরে পানিতে দিয়ে দিবেন। সেই চাউলটা পরে ধুয়ে রাখবেন। চাউল কিন্তু ধুয়ে ভাজা যাবে না, প্রথমেই চাউলটা আগে ভেজে নিয়ে তারপরে ধুইতে হবে সুন্দর করে।
এর
ফাঁকে আমি এক পাশে একটু ভাজনা ভেজে নিচ্ছি। এই ভাজনাটা হচ্ছে জিরা, পেঁয়াজ আর হচ্ছে একটু মশলা। চাউলটা দুই তিনবার কষলে কষলে ধুইতে হবে। এদিকে আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি মশলার উপকরণগুলো দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, মরিচ সব কিছু উপকরণ আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি অ্যাড করে দিব ভাজি করে রাখা যে চাউলটা আছে সেই চাউলটা এখানে দিয়ে দিব। এটা কিন্তু আমি সুন্দর করে কষলে কষলে ধুয়ে নিয়েছি, আপনারাও সুন্দর করে ধুয়ে নেবেন।
এবার
চাউলগুলো খুব সুন্দরভাবে কষায় নিতে হবে। চাউলগুলো কষাইতে কষাইতে একসময় দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে এবং চাউলের গায়ে কোনো ধরনের পানি নেই, একে চাউলগুলো পাতিলের সাথে লেগে যাচ্ছে।
একে
সেই মুহূর্তে আপনি এখানে পানি দিয়ে দিবেন। যতটুকু পরিমাণে চাউল তার দ্বিগুণ পরিমাণে পানি দিবেন।
এই ঝালের পোলাওটা খেতে যে এত মজা লাগবে আপনারা কল্পনাও করতে পারবেন না।
পরবর্তীতে আর পানি লাগার কথা না, যদি লাগে তারপরেও একটু হাতে রাখবেন, পরে আবার একটু দিয়ে দিতে পারেন।
এরপর
পর ঢাকনাটা খুলে দুই একবার একটু নেড়ে দিবেন। আর আমি এখানে এ পর্যায়ে একটু ঘি মিক্স করে দিচ্ছি।
ভেজে রাখা ভাজনাটা পাটায় বেটে এখানে অ্যাড করে দিচ্ছি।
আমি এখানে খুব বেশি মশলা ইউজ করিনি, খুবই পাতলা মশলা দিয়ে বিরিয়ানিটা করেছি।
যে
যেহেতু ঝালের পোলাও, তা আমি চিন্তা করলাম এখানে একটু ঘি দিয়ে দিই। ঘি দিয়ে দিলে আরও মজাটা অনেক বেশি লাগবে। আপনারা চাইলে এই ঝালের পোলাওটা হাঁস মুরগি কিংবা গরুর মাংস দিয়েও করতে পারেন, এটাও অনেক মজার। আমার কাছে কোনো মাংস ছিল না, তাই আমি চিন্তা করলাম আজকে ডিম দিয়েই করবো, কারণ আমাদের এলাকায় এটা ডিম দিয়েই বেশি খায়।
সেজন্য
সেজন্য আমি এখানে দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। খিচুড়িটা যখন দেখবেন একটু একটু পানি আছে নিচে, দেখবেন নিচে একটু একটু পানি আছে আর উপরের দিকে অনেকটা হয়ে গেছে, তখন মনে করবেন যে এখন ডিম দিয়ে দেওয়ার পারফেক্ট সময়।
পোলাওটা আমি
এখানে ডিম দুটো অ্যাড করে দিচ্ছি। ডিম দিয়ে দিলে দেখবেন একটু সাদা সাদা হয়, আসলে ডিমের তো সাদা অংশ থাকে তাই একটু সাদা সাদা হয়।
ডিমটা
এটা আগে একটু ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এটা খুবই মজার একটা খাবার, আপনারা চাইলে তৈরি করে খেতে পারেন।
ফ্রিজে
একটু গরুর মাংস ছিল, আমি সেটাও বের করে নিয়েছি।
খুবই অল্প উপকরণ দিয়ে খাবারগুলো তৈরি করেছি। আমার অনুরোধ থাকবে আপনারাও একবার তৈরি করুন, এত স্বাদের খাবার আপনারা কখনোই মিস করবেন না। ফ্রিজে একটু গোশ ছিল, আমি সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। গোশ না থাকলে আপনারা এমনিও খেতে পারেন, দেখবেন অনেক মজা। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।